শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলেই ভালো আছো, সুস্থ আছো। উত্তর চব্বিশ পরগনা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুপ্রিয়া তোমাদের সবাইকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে সাতটা, মোনাকে রেডি করে পড়তে দিয়ে আসলাম, তারপরে জামা কাপড়গুলো ওগুলো মেলে দিলাম। তো তারপরে ফুলগুলো তুলতে হবে। সকালবেলা যদি ফুলগুলো না তুলি তাহলে একটু রোদ উঠলে ফুলগুলো শুকিয়ে যাবে। তো এখন তো ঘর উঠোনও ঝাড় দিয়ে পারিনি, তারপরে মোনাকে রেডি করলাম, কারণ কালকে না রাত্রে একদম কারেন্ট ছিল না, মানে কারেন্টে ভোল্টেজ ছিল না, রাত্রে একটু ফ্যান মানে চলেনি, খুব কষ্ট হয়েছিল ঘুমোতে। তো একটু বেলা করে ঘুম থেকে উঠেছি, তো মোনাকে তো পড়তে পাঠিয়ে দিলাম। এখন যে সংসারের কাজগুলো আছে সেগুলো সেরে রান্নাটা বসিয়ে দেবো। তো আজকে না একটু দেরি হয়ে গেছে, আর দেরি হলেও তাড়াতাড়ি করে রান্নাটা করতে হবে, কারণ মোনা স্কুলে যাবে, ওর পরীক্ষা শুরু হয়ে গেছে, তার জন্য আর কি আমি আগেই রান্নাঘরটা গুছিয়ে নেবো, তারপরে আর সব কাজ করব। তো চলো রান্নাঘরে তালাটাও খুলে নিই, এখনও তালাটা খুলে নিই, তারপরে সব কাজগুলো শুরু করব। আমি চলে এসেছি রান্নাঘরে। দেখো রান্নাঘরে সব কিছু ছড়ানো ছিটানো রয়েছে, কালকে কিছুই গুছিয়ে রাখিনি। আর ছোটো মেয়েটাও বাড়িতে নেই, ছোটো মেয়েটা পরশু দিন গেছিলো জেঠু বাড়ি, ও জেঠু এসে নিয়ে গেছিলো, ও আর আসেনি। তো কালকে ফোন করেছিলাম, বলছে না আমি জেঠু বাড়ি থেকে আসবো না, তো আজকে মনে হয় চলে আসবে। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। তো চলো এখন রান্নাঘরে কাজ বাজ শুরু করা যাক, তাড়াতাড়ি করে করে নিই, তো তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ঘর উঠোন ঝাড় দিলাম, রান্নাঘরে বাসনপত্র কলপারে নিয়ে সেগুলো মাজলাম, ছাই ফেললাম, রান্নাঘরটা লিপলাম, তারপরে চলে এসেছি রান্নাঘরে। তো সব সবজিগুলো কাটা হয়ে গেছে, মানে সব সবজি বলতে প্রথমে একটা সবজি কেটে নিয়েছি যেটা প্রথমে তরকারি করব, তারপরে ওই রান্না করতে করতে আর একটা তরকারি গুছিয়ে নেব। তো চলো আজকে কী রান্না করছি সেটা তোমাদের দেখাই। এখানে ডাঁটা কেটে রেখেছি, আর এখানে হচ্ছে উচ্ছে পাতা, ওই উচ্ছে গাছ থেকে কটা পাতা তুলে নিয়ে এসেছি। আর এখানে ভোলা মাছ, ওখানে চিংড়ি মাছ। আমি কালকে বলছিলাম না যে কালকে আমাদের মানে এখানে কারেন্ট নেই, ওই জন্য ফ্রিজের থেকে মাছগুলো সব বের করে নিয়ে আসলাম, কারণ ওগুলো তো নষ্ট হয়ে যাবে। আর ওই পাশে আমি হাঁড়ি কড়াইগুলো সব রেখে দিয়েছি। চলো রান্নাটা করে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আর কী কী রান্না করলাম সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর রান্নাটা হয়ে গেছে, মনাও প্রাইভেট দিয়ে চলে এসছে, ও স্নান করতে গেছে। তো আমি আজকে কী কী রান্না করলাম সেটা তোমাদের বলেছিলাম তখন দেখাবো। তো আমার রান্নাটা হয়ে গেছে, মনা স্কুলে যাবে, তো বলছে চান করে রেডি হয়ে আয়। এদিকে ছোটো মেয়েটাকেও দিয়ে গেছে জেঠু এসে সকালে। তো এখন তো রান্না বান্না হয়ে গেছে, মনাকে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে আমরা খাবো। তো চলো কী কী রান্না করলাম সেটা তোমাদেরকে দেখাচ্ছি। হচ্ছে ডাঁটা দিয়ে আর ভোলা মাছের তরকারি করেছি, আর এই পাশে হচ্ছে উচ্ছে শাক দিয়ে চিংড়ি মাছের তরকারি করেছি, আর এটা হচ্ছে ওই টক টক শাক রান্না করেছি। তো আজকে রান্না এই হয়েছে, দিয়ে আমরা খাবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সকালে রান্না পরে তো মোনাকে খাইয়ে দিয়ে স্কুলে পাঠিয়ে দিলাম, তারপরে আমরা খেলাম। এবার ছোটো মোনাকেও স্কুলে পাঠাতে হবে, তো ওর স্কুল তো এগারোটার দিয়ে, তো এখন সাড়ে এগারোটা বেজে গেছে। তো ওকে চান করিয়ে নিয়ে এসেছি, এখন জামা প্যান্ট পরিয়ে দিয়ে তারপর স্কুলে পাঠিয়ে দিয়ে আসবো। চলো মা, রেডি হতে হবে।
তো তো খিচুড়ি স্কুলে যায়, ওই জন্য সকালে আর তাড়া নেই। তো বাড়ির পাশে স্কুল, তো আন্টি ডাকছিল যে কখন আসবে জয়ী। তো ওই যে এখন রেডি করে দিচ্ছি ওকে। আমার তাড়াতাড়ি রেডি হও, দেখি দেখি দেখি, তুমি তো শোন আমি, ওঠো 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 ওঠো, রেডি হতে হবে।
মা মামা দাঁড়াও দাঁড়াও,
দেখি হাত দাও, ওই হাতটা দাও।
মা গরম লাগছে।
আর কালকের থেকেই না আমাদের এখানে কারেন্ট নেই, মানে কারেন্ট নেই বলতে কারেন্ট আছে, ভোল্টেজ নেই একদম।
কি
হাত দাও মা, হাতটা দাও। আর এত গরম আর রোদও পড়েছে খুব, বড়দের থেকে বাচ্চাদের বেশি কষ্ট হয় গরমে।
মিয়া মিয়া করতে দেবি?
হুম,
এ ছুনি ছুটাই।
তুমি স্কুলে যাবে?
হ্যাঁ
স্কুলে যাবে মা?
হ্যাঁ, কিন্তু ব্যাগ
ব্যাগ দেবো তো, বসো। আসো মা, টিপ পরিয়ে দিই। স্কুলে যাবে তো? কি পড়বা স্কুলে গিয়ে একটু বলো তো,
এবিসিডি
একটু জোরে বলো, শুনতে পাচ্ছি না।
এবিসিডি
আর কি
আর জানি না, তুমি শুনবে না।
আমি শুনবো গিয়ে?
হ্যাঁ
আচ্ছা, আমি যাবো তোমার সঙ্গে।
হ্যাঁ,
হুম হুম
না
নাকে লেগে গেছে নাকি মা? গলাটা উঁচু করো, গলাটা উঁচু করো, দাঁড়াও,
মা ব্যথা হয়ে যাচ্ছে।
বেরোচ্ছে না কেন ওটা? হ্যাঁ এবার বেরোবে দেখি।
হ্যাঁ আমি জোরে করতে পারি না, কিন্তু আমার গলা ভেঙে যাবে।
ও বাবা, তোমার গলা ভেঙে যাবে?
হ্যাঁ,
এত গরমে কারেন্ট না থাকলে কি কষ্ট হচ্ছে সবার। সোনা এক্ষুনি চান করে নিয়ে আসলাম, এখন আবার ঘেমে গেছে। ওঠো তো, সোনামা রেডি হয়ে গেছে, এখন স্কুলে যাবে। স্কুলে যাবে তো সবাইকে টাটা করো।
টাটা।
তো চলো মোনাকে স্কুলে দিয়ে আসি, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। মোনাকে স্কুলে দিয়ে আসলাম। এদিকে তো খুব রোদ উঠেছে, তো রোদ উঠেছে যখন তখন তো রোদের কাজগুলো করতে হবে না। তো আমার জামা কাপড় কাচা আছে কটা, আর এদিকে জ্বালানিগুলো মেলতে হবে, জ্বালানি না মেললে না শুকালে রান্না করবো কে দিয়ে। তো এই যে এখানে দেখছো জ্বালানিগুলো সব ভিজা, বৃষ্টিতে ভিজে গেছিলো, এগুলো সব রোদ্দুর দেবো, তারপরে জামা কাপড়গুলো কাচবো। তো এই জামা কাপড়গুলো না অনেকদিন ধরে ভাবছি কাচবো কাচবো, তা কাচার হচ্ছে না। সেই যখনই ভাবি কাচবো তখনই মেঘ করে, আর নাহলে বৃষ্টি হয়। তো আজকে ভাবছি জ্বালানিগুলো মেলে দিয়ে তারপরে কেচে দেবো ওগুলো। তো চলো জ্বালানিগুলো মেলে দিই।
জ্বালানিগুলো মেলে দিলাম, তারপরে ভাবলাম যে ভালো রোদ হচ্ছে, জামা কাপড়গুলো কেচে দেবো। তো দেখো আবার রোদ উঠছে, আবার মেঘ করছে, জানি না দু এক ফোঁটা মাঝে বৃষ্টিও পড়ে গেলো, বৃষ্টি হবে কিনা। যদি বৃষ্টি হয় তাহলে তো জামা কাপড়ও ভিজবে আর জ্বালানিগুলো ভিজবে। ওই জন্য ভাবলাম আজকে আর কাচবো না, তাহলে কটা ঝাঁটার কাঠি আছে, তো আমার উঠোন ঝাড় দেওয়া ঝাঁটাটা না ছোটো হয়ে গেছে, তো ভাবলাম ঝাঁটা কাঠিটা বের করে নিই, মানে পাতাটা চেঁচে বের করে নিই, তারপরে দেখা যাবে যদি ভালো রোদ হয় তাহলে জামা কাপড়গুলো কেচে দেবো, না হলে আজকে আর কাচবো না। তো চলো ঝাঁটার কাঠিগুলো বের করি। এগুলো তো তখন চাচ্ছিলাম, চাচার পরে ভাবলাম জামা কাপড়গুলো কাচবো, খুব রোদ বেরিয়েছে। তো হঠাৎ করে আবার মেঘ করলো, মেঘ করার পরে খুব জোরে বৃষ্টি আসলো। বৃষ্টি আসলে তো আমি কী করবো, তাড়াতাড়ি করে জ্বালানিগুলো তুলতে গেলাম, আর তুলতে গিয়ে যা হলো অর্ধেকটা জ্বালানি তো ভিজেই গেছে, আর আমিও পুরো ভিজে গেছি। তো চলো এখন আর বেশি দেরি করবো না, চান করে নেবো, কারণ বেশি দেরি করলে আমার ঠান্ডা লেগে যেতে পারে। আর এই এখনও টিপ টিপ করে দু এক ফোঁটা পড়ছে বৃষ্টি। তো যাই হোক, এক ঝাঁকা বৃষ্টি আসলো, জামা কাপড়গুলো কাচিনি, ভালো হয়েছে। স্নানটা করে আসি, আর তারপরে মোনাদেরকে নিয়ে খেয়ে নেব দুপুরের খাওয়া। তো ছোটো মোনা তখনও ঘুমোচ্ছে, তো চান করে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তখন তো আমি ভিজে ভিজে জ্বালানিগুলো তুললাম, তো তোলার পর চান করে চলে আসলাম। তো আমি ভাবলাম যে আর বৃষ্টি হবে না, তো দেখো চান করে চলে এসেছি, তারপরে দেখো কি বৃষ্টি শুরু হয়েছে। তো ভাবলাম তোমাদের বৃষ্টিটা একটু দেখাই কেমন বৃষ্টি হয়েছে আমাদের এদিকটা। আর ওই জন্য সিঁদুরটা পরিনি এখনও, ঠাকুর সেবা দিয়ে তোমাদের সঙ্গে দেখা করতে চলে আসলাম। আর ওদিকে আমার মেয়েটাও ভিজছে ছাতা নিয়ে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। ও মেঘনা, বৃষ্টিতে ভেজো না মা।
তো চান করে এসে দেখি ঘরে একটা কাঁঠাল ছিল, সেটা পেকে গেছে। তা মনা বলছে মা কাঁঠালটা ভাঙো, তা বলছে সিঁদুরটা পরে আসছি। তো চলো সিঁদুরটা পরে মনাকে কাঁঠালটা ভেঙে দিই। আর জানি না ভালো আছে কিনা, অনেক দিন হয়ে গেছে কাঁঠালটা পাকছিল না, তো ওইভাবেই রেখে দিয়েছিলাম। তো আজকে দেখলাম একটু নরম হয়েছে, ওই জন্য ভাবছি আজকে ভেঙে দেবো, দেখি কী হয়েছে ওটা। তো চলো কাঁঠালটা ভাঙি, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তখন বলেছিলাম যে বৃষ্টিটা কমে গেলে কাঁঠালটা কাটবো। তো এই যে দেখো কাঁঠালটা কাটছি, তো দেখা যাক কতদূর কি ভালো আছে। অনেকদিন ধরে ঘরে রয়েছিল কাঁঠালটা, তো ওই জন্য ভাঙিনি। কি সুন্দর হয়েছে দেখো, ভাবতে পারিনি এত সুন্দর কাঁঠাল হবে ভিতরটা।
হুম,
সুন্দর, খেয়ে দেখো মা। একটা নাও,
কিন্তু এটা কাঁচা,
কাঁচা না বাবা, এটা খাজা কাঁঠাল,
খুব সুন্দর কিন্তু।
খুব সুন্দর।
হুম বাবা,
একটু ওষুধ দিয়ে রাখলে তাড়াতাড়ি পেকে যেত।
মা,
তো আগে কাঁঠালটা খেয়ে নিক সবাই, তারপরে ভাত খাবো। তো আমি একটু খেয়ে দেখি কেমন।
ও মা, এটা কাঁচালে কি মা?
সত্যি খুব সুন্দর। ওটা গাছ হয়ে গেছে,
কেন?
অনেক দিন ধরে রয়ে যেত।
ও।
তো চলো খাওয়া দাওয়া হয়ে যাক, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বন্ধ করে। তখন বলেছিলাম দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে তোমাদের সঙ্গে দেখা হবে। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আর তোমাদের সঙ্গে দেখা হয়নি। দুপুরে খাওয়া দাওয়ার পরে থালা বাসনগুলো ধুয়ে তারপরে মনাদেরকে নিয়ে একটু শুয়েছিলাম। তো মনারা ঘুমিয়েছিল, আমি আর ঘুমাইনি। তো তারপরে আমি ঘর উঠোনগুলো ঝাড় দিলাম। ঝাড় দেওয়ার পরে এখন ঘরে চলে এসেছি। মনারা ঘুম থেকে উঠে গেছে। তো এখন বাজে ছটা, এখন মনাদের নিয়ে পড়াতে বসলাম। তো এখন ছটা বাজে, তো ওই সাড়ে সাতটা নাগাদ উঠবো, উঠে আবার রান্না আছে। তো ওই জন্য আজকের ভিডিওটা বেশি বড় করছি না। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কে কোথা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। আর আজকের ভিডিওটা বেশি বড় করছি না। তোমরা যে যেখানে থাকো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা।